হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আজকের নতুন একটি ভিডিও নিয়ে, ফটোশপের নতুন একটা ভিডিও। আজ আমরা শিখব Lasso Tool কাজ। যারা সবে ফটোশপ শিখতে শুরু করেছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে Lasso Tool খুব সহজে বুঝতে পারবে। এর আগের ভিডিওতে আমরা দুটো সিলেকশন টুলের কাজ শিখেছিলাম। একটা সার্কেল শিফট চেপে রেখে সিলেকশন করতে হতো, আর একটা ছিল চৌকো সিলেকশন। তো আমরা এই সিলেকশনের আগের ভিডিওতে দেখেছি। আজ আমরা Lasso Tool দেখব, Lasso Tool কাজ দেখব। Lasso Tool হলো একটা সিলেকশন টুল, যা দিয়ে আমরা খুব সহজেই কোনো ইমেজের অংশকে সিলেক্ট করতে পারি। ফটোশপে তিন ধরনের Lasso Tool রয়েছে। আমরা তিনটে Lasso Tool ফটোশপের মধ্যে পাবো। ফটোশপের যে পুরানো ভার্সনগুলো ছিল তাতে আমরা তিনটে Lasso Tool পাবো, কিন্তু ফটোশপের যে অ্যাডভান্স ভার্সন পঁচিশ, সেখানে আরেকটা নতুন টুল অ্যাড হয়েছে, সিলেকশন ব্রাশ টুল। এটার কাজ আমরা পরে দেখব, তার আগে আমরা Lasso Tool কাজটা দেখব। দ্বিতীয় যে টুলটা দেখতে পাচ্ছ Lasso Tool। এখন আমরা Lasso Tool কাজ দেখব। তিনটে Lasso Tool পরপর কাজগুলো একে একে করে দেখব। Lasso Tool আমি এখান থেকে টুল বক্সে সিলেক্ট করে নিচ্ছি, বা কিবোর্ড থেকে আমরা এল চাপলেও Lasso Tool পেয়ে যাব। আমরা ফটোশপের কাজ যারা করব তারা সবসময় যত কিবোর্ড থেকে শর্টকাট ব্যবহার করব তত কাজ তাড়াতাড়ি সম্ভব হবে। কিবোর্ড থেকে এল প্রেস করলে Lasso Tool আমরা পেয়ে যাব। কিবোর্ড থেকে এল চেপে আমরা Lasso Tool নিয়ে আসতে পারি, আবার শিফট চেপে Lasso Tool অন্য টুলগুলোকেও অ্যাক্টিভ করতে পারি। তাহলে চলো Lasso Tool কাজটা আমরা দেখি। Lasso Tool কাজ দেখানোর জন্য আমি একটা ইমেজকে নিয়ে নেব। ধরো আমি এই একটা ইমেজ নিয়েছি। এখন যদি আমি Lasso Toolটা মাউসটা চেপে ধরে রেখে ধরো আমি এখানে ক্লিক করে এইভাবে মাউসটাকে চেপে রেখে যদি এতটুকু যেখান থেকে শুরু করেছিলাম সেখানে নিয়ে এসে মাউসটা ছেড়ে দেব, তাহলে দেখো ততটুকু আমার সিলেকশন হয়ে গেছে। Lasso Tool দিয়ে আমরা এইভাবে খুব সহজেই যে কোনো ছবির অংশ সিলেক্ট করতে পারি। আবার ধরো মুভ টুল নিয়ে যদি আমি এই সিলেকশনটাকে যতটুকু সিলেকশন আছে আমি অন্য পেজে এটাকে আমি নিয়ে চলে আসছি, তাহলে দেখো যতটুকু আমরা সিলেকশন করেছিলাম ততটুকুই কিন্তু এখানে চলে এসেছে। তাহলে আমরা Lasso Tool কাজটা বুঝতে পারলে কিভাবে আমরা Lasso Tool দিয়ে খুব সহজেই যে কোনো ছবির অংশ আমরা সিলেক্ট করে নিতে পারি। আর একবার দেখাই, সিলেক্ট Lasso Toolটা আর একবার নিলাম। ধরো আমি এখান থেকে শুরু করে মাউসটাকে চেপে রেখে এইভাবে ঘুরিয়ে আমি এখানে আবার নিয়ে এসে ছেড়ে দিলাম যেখান থেকে শুরু করেছিলাম। তাহলে আমার এতটুকু সিলেকশন হয়ে গেল। আমি চাইলে মুভ টুল দিয়ে এটাকে আবার ওই পেজে নিয়ে চলে আসতে পারি। তাহলে দেখো যতটুকু সিলেক্ট করেছিলাম আমার কিন্তু ততটুকু ছবির অংশ কেটে নিয়ে চলে এসেছে। এই হলো Lasso Tool কাজ। এবার আমরা দেখব একটি Lasso Tool কাজ, তিন নম্বর Lasso Toolটা। এই Lasso Toolটা সাধারণত যে কোনো আমরা সোজা কোনো সিলেকশন দরকার হলে, ধরো এই ধরনের সিলেকশন আমরা এখান থেকে সোজা যে সিলেকশনের প্রয়োজন হলে আমি এখানে ক্লিক করে তারপরে এখানে ক্লিক করলাম, তারপরে নিচে এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করে যেখান থেকে শুরু করেছিলাম সেখানে নিয়ে গিয়ে আবার ক্লিক করে দিলাম। এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সের এই অংশটা সিলেক্ট হয়ে গেল। এই ধরনের সিলেকশনের জন্য আমরা এই সিলেকশন এই Lasso Toolটা ব্যবহার করব। এটা কিন্তু সোজা যে ধরনের এর সরল রেখা সিলেকশনের জন্য আমাদের এই Lasso Toolটা কাজে দেবে। তাহলে বুঝতে পারলে এই Lasso Tool কাজটা। এবার আমরা দেখব একেবারে শেষের Lasso Tool, magnetic lasso tool. এই Lasso Tool কাজের জন্য আমরা অন্য আরেকটা ছবি ব্যবহার করব। ধরো আমি এই ছবিটা নিলাম Lasso Tool। এই Lasso Tool কাজটা আমরা যে কোনো প্রথমে একটা আমরা সিলেক্ট করে নিলাম, ক্লিক করলাম যে কোনো জায়গায়। করার পরে দেখো কত সুন্দরভাবে আমরা শুধু মাউসটাকে সরিয়ে নিয়ে আসবো, ধীরে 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 সরিয়ে নিয়ে আসলে এটা অটোমেটিক নিজে থেকেই সিলেকশন তৈরি করে নেবে, আমাদের কিছু করতে লাগবে না। আমরা শুধু ধীরে ধীরে মাউসটাকে নিয়ে যাব এইভাবে।
এইভাবে মাউসটাকে ধীরে ধীরে নিয়ে যাব, তাহলে খুব সুন্দরভাবে সিলেকশনটা তৈরি হয়ে যাবে। আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানে গিয়ে শুধু একবার ক্লিক করে দেব, তাহলে দেখো কত সুন্দরভাবে সিলেকশনটা নিয়ে নিয়েছে। এটা হচ্ছে ম্যাগনেটিক Lasso Tool. এটা খুব সুন্দর কাজ এই টুলটার। এখন যদি আমরা নতুন পেজটায় এটাকে আমরা মুভ টুল দিয়ে যতটুকু সিলেকশন করেছিলাম আমরা নিয়ে চলে আসতে পারি এখানে। দেখো কত সুন্দরভাবে এটা সিলেকশন নিয়ে চলে এসেছে। আমি যদি এখন ব্যাকগ্রাউন্ডটা এ করে দিই তাহলে বুঝতে পারবে, দেখো কত সুন্দরভাবে ছবিটা সিলেক্ট করে নিয়ে চলে এসেছে। তাহলে বুঝতে পারলে আমাদের ম্যাগনেটিক Lasso Tool কাজ কত সুন্দরভাবে আমাদের সিলেকশন করা যায় এই টুল দিয়ে। তাহলে বুঝতে পারলে তিনটে Lasso Tool কাজ কিভাবে হয়, খুব সুন্দরভাবে খুবই সহজভাবে আমরা এই তিনটে Lasso Tool ব্যবহার করতে পারি। এখন আমি যে প্রথমের Lasso Toolটার কথা বা প্রথমেই বলেছিলাম সেই কাজ Lasso Tool কাজটা দেখব। এটা সেরকম গুরুত্বপূর্ণ নয়, তবুও আমি দেখিয়ে দিই। এই Lasso Toolটা নেওয়ার পর ধরো দেখো আমাদের এখন এতটুকু সিলেক্ট হয়ে গেছে। ধরো আমি যদি এইটাই নিই, এখন আমি যতটুকু আমার ব্রাশের মতো কাজ করবে, এটা ব্রাশের সাইজটা যত বড় হবে ততটুকু আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা সিলেকশন হয়ে যাবে। এখন যদি আমরা মুভ টুল নিয়ে এই ক্লিক, এতটুকু আমাদের সিলেকশন হয়ে গেছে। দেখো আমরা যদি এটা কেটে নিয়ে চলে আসি এখানে মুভ টুল দিয়ে, যতটুকু ব্রাশের সাইজ ছিল ততটুকুই সিলেকশন নিয়ে আমাদের চলে এসেছে। এই টুলের এইটাই কাজ, অত গুরুত্বপূর্ণ নয়। তাহলে বুঝতে পেরেছো Lasso Tool কাজগুলো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি।